দুর্বল হয়, লিভার দুর্বল হয়।
ওই থাক
1400 বছর আগে বলে গেলেন রাহমাতাল লিল রাসূল বললেন, কোন দুধের ভিতরে অথবা পানীয়ের ভিতরে যদি মাছি পড়ে, মাছিটাকে ডুবিয়ে দাও, ডুবানোর পরে মাছিটাকে তুলে ফেলে দাও।
আইফোন নেই,
না আইফোন
আজকের বিজ্ঞান পরীক্ষা করে দেখে মাছির দুইটা ডানা, কয়টা?
আইফোনের
একটা হলো বাম আর একটা ডান।
বডি বেশি নাই।
বামপন্থীরা যেমন সমাজের জন্য সবচেয়ে বিষাক্ত,
কত আছে কত
ওরা আইছিল আবার সামনে দেখো গা।
মাছির বাম ডানাতে থাকে সব রোগ, ওই রোগের ওষুধ থাকে ডান ডানায়।
আগে আসলে
আমি আইছি যখন না তখন সামনে দেখালাম না,
আপনি দেখবেন মাছি যখন পড়ে এভাবে পড়ে।
যাও না জায়গা দিলাম না,
রাসূল বলছেন ডুবিয়ে দাও, ডুবিয়ে দিলে আর কোনো রোগ।
জায়গা মানে জায়গা দেখে লাভ আছে। ফোনে আছে আমার বন্ধু
সুবহানাল্লাহ বললেন।
খেয়া বন্ধ এটা দেরি হয়েছে।
বলছে লা তানফুখ ফিল মা, বুখারী বর্ণনা, কোন পানিতে ফু দিও না।
স্ট্যান্ড নাই কিছু না।
এখন বিজ্ঞান বলছে পানিতে ফু দিলে কার্বন ডাই অক্সাইড বেরিয়ে পানিটা গ্যাস হয়ে আপনার বুকে জমা করে আপনি মারা যেতে পারেন। 1400 বছর আগে বলেছেন রাহমাতাল লিল আলামিন।
এই পিন না, এই পিন কাছে ওরা গেল গা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটি কাজ এমন ভাবে সেট করে দেওয়া হয়েছে, সারা দুনিয়ার ডাক্তার কিয়ামত পর্যন্ত রাসূল থেকে শিক্ষা নিতে হবে, ঠিক না ঠিক?
2-3 ঘন্টা তো ওয়াশ করবো নাকি?
ও বাঁচতে গো
আজকে ডাক্তাররা বলছে কেউ যদি প্রতিদিন পেটের 3 ভাগের 1 ভাগ খালি রেখে বাকি 3 ভাগ করে খায়,
থাকো তাহলে থাকো 10 মিনিট পিন নিয়েছি।
ওই ইয়ে সিয়াম করে কাছে আসলে
কোনদিন তার কোনো রোগ হবে না। 1400 বছর আগে এটা বলেছেন রাহমাতাল লিল। আমরা যখন ওযু করি, ওযুতে আমরা নাকে পানি দেই না? দেই, কিন্তু একটা জিনিস আমরা করি না যেটা রাসূল করতেন। রাসূল নাকে পানি ধরে একটু টানতেন,
ফোন দিছিল।
একটু কি করতেন? টানতেন, টেনে এইভাবে নাক ছেড়ে ফেলতেন।
আমারটা খোলা
রাসূল বলতেন নাকের এই গোড়ার ভিতরে শয়তান বসে। কে বসে থাকে? শয়তান বসে। আপনি যখন এটা ঝাড়বেন তিনটা লাভ, কয়টা? পানি যখন টানবেন আপনার শ্বাসনালী সুন্দর হবে।
হ্যাঁ
পানি যারা টানে তাদের শ্বাসনালী কখনো ব্লক হয় না। পানি যারা টানে তাদের এই শ্বাসতন্ত্রটা সবসময় পরিচ্ছন্ন হয়ে যায়। 1400 বছর আগে শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। মাথা মসের সময় হাত পিছনে থেকে সামনে, এরকম পিছনে থেকে সামনে। এই মাথা মশে যখন করবেন আপনার মাথার স্নায়ু শিরাগুলো ঠান্ডা হয়ে যাবে। 1400 বছর আগে শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। প্রত্যেকটি জিনিসের ভিতরে এমন এমন বিজ্ঞান আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত বিজ্ঞান যা কিছু শিখবে সব শিখতে হবে রাসূলের সুন্নাহ থেকে। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে পবিত্র কাপড় পরতেন, কাপড়গুলো ভাঁজ করতেন, ভাঁজ করে রেখে বালিশের তলায় দিয়ে দিতেন। তখন তো এরকম ইস্তারি ছিল না, আমরা যেরকম ইস্তারি আলাদা জামা গায়ে দিই, গ্রামেও আলহামদুলিল্লাহ ভাইরা গায়ে দেয়, এটা ভালো। আয়রন করা জামা রাসূলের সুন্নাহ, কিন্তু রাসূল কি করতেন? হাত দিয়ে সুন্দর করে ভাঁজ করে বালিশের নিচে দিয়ে দিতেন। আপনার যদি সুতি পাঞ্জাবি হয়, এটা তো একদম কটন, কটন না, এটা হলো পলিস্টার। সব নবীরা সুতি পরতেন। প্রথম এই সুতি জামা পরবেন, শরীরের জন্য বান্ধব, শরীর কখনো শরীরে কোনো অ্যালার্জি হবে না, শরীর সবসময় সুন্দর থাকবে। মেয়েদেরকে এমন পোশাক কিনে দিবেন না যেগুলো বিধর্মীরা পরে। মেয়েদের ছেলেদের এমন টাইট পোশাক হবে না যেগুলো শরীরে আর পরা বোঝা যায়। রাসূল বলছেন, নাসিরউদ্দিন আলবানী হাদিস থেকে সহিহ বলেছেন, যখন তোমরা কোন পোশাক পরবে, পিছন লম্বা জামা পরবা, পিছন লম্বা, কি লম্বা? পিছন লম্বা জামা পরবে। যদি সেটা পরতে না পারো, একটা আলাদা কাপড় দিয়ে তোমার কোমরটা বেঁধে দিবে, তাহলে সেজদায় গেলে আপনার তাকওয়া রক্ষা হবে। ঠিক না ঠিক? প্যান্ট শার্ট যত ঢোলাই হোক, সেজদায় গেলে তাকওয়া রক্ষা হয় না। 1400 বছর আগে কথাগুলো বলেছেন রাহমাতাল লিল ওয়াসিয়াবাকা ফাতাহহির ওয়ার-রুজজা ফাহজুর। কোন পবিত্রতা, কোন ময়লা, কোন দুর্গন্ধযুক্ত জিনিসের সাথে থাকা যাবে? যে নেতার কাছে সুগন্ধি নাই, সেই নেতার কাছেও যাওয়া যাবে। মোমেনদের উপমা হলো আতরের মতো। বলছেন রাহমাতাল লিল, আতরের দোকানে গেলে যদি আতর নাও কিনেন কি পাবেন? কথা বলছেন নেই, কি পাবেন? ঘ্রাণ পাবেন।
এ মুরব্বী, এলা সামনে তো সরেন,
এটা হলো মোমেন। আর কাফেরের তুলনা হলো কামারের দোকান।
এলা সামনে তো সরেন।
কামার বুঝেন তো, লোহা বানায় যে এদেরকে কি বলে? কামার। এদের দোকানে গেলেই কিছু না পাইলেও কি খাইবেন? কি খাইবেন? ছাই খাবেন আর ধোঁয়া খাবেন, মেজাজ এমনি খারাপ হয়ে যাবে। মোমেন সব সময় সুগন্ধিতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে প্রিয় জিনিস তিনটি। প্রথম হলো সুগন্ধি। প্রথম কি? সুগন্ধি। রাসূল রাস্তা দিয়ে যেতেন, দুই পাশে সুগন্ধি ছড়িয়ে পড়তো। মানুষ দীর্ঘ সময় পরে এসেও বলতো, এই রাস্তা দিয়ে হেঁটেছেন রাহমাতাল লিল। আবার আমাদের কিছু ভাইয়ের মাশাআল্লাহ শরীরে এত দুর্গন্ধ, আবার খায় বিড়ি, তারপর পেঁয়াজ, এরপরে যায় মসজিদে। এরকম আল্লাহর ওলি আছে না নাই? বিড়িতে তো সুগন্ধি, কি বলে? কথা কথা কেন? বিড়িতে কি? তবে আপনারা একটা জিনিস খান, এটাতে আবার সুগন্ধ। এই যে দেখেন, এই যে পোটলা জর্দা না, পান, পান পাতাটা ভালো লিভারের জন্য, কিন্তু সুপারিও খারাপ, জর্দাও। জর্দার গাঁজার মধ্যে কোনো পার্থক্য নাই। আজকের মেডিকেল সায়েন্স বলছে, হুজুররা না, ডাক্তাররা বলছে জর্দার ভিতরে, তামাকের ভিতরে 1100 রোগ, 1100 অসুস্থতা থাকে এটার ভিতরে। আর রুজা বাহাদুর, যাদের কাছে দুর্গন্ধ, যাদের কাছে সুগন্ধি নেই, যাদের কাছে নামাজ নেই, রোজা নেই, ইসলাম নেই, তাদের সাথে কোনো সম্পর্ক নেই। যুবকেরা, তোমাদের এবারের ভোট তোমরা দিবা, আল্লাহ দেখে দিবা, ঠিক না ঠিক? মিল্লাত ভাইকে আমি বলেছি আপনি নামাজ ছাড়বেন না, আপনার ছেলেও ছাড়বেন। বলছে তাহলে আমি নামাজ পড়ি, আলহামদুলিল্লাহ।
ছেলেটা খুব সুন্দর দাড়ি রেখেছে, কি নাম জানি ছেলেটা?
আমি বি I ওহিম I ওহিম এই নাল
না নেই পাইনি না নেই।
শুভ। নান্দুল ভাই নামাজি?
সামনে ধরে
কথা বল না কেন? নামাজি। আমার শফিক নামাজি, আলহামদুলিল্লাহ বলে।
এই যে লাল কি হয়েছে?
নামাজি লোকের চেহারাতে একটা নূর আছে না নাই?
মন নাই।
আল্লাহ গো আমার বাবু
আর মসজিদে গেলে শরীরে কি আসে?
আসার কথা কইস না।
নূর আসে।
নামাজ পড়ে ফেলাইছে।
সাহাবীদের যখন মন খারাপ হতো কোথায় যেত? জোহরের পরে একদিন রাসূল মসজিদে, আবু বকর মসজিদে, ওমর ফারুক মসজিদে।
আমি পারবেন না এটা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা বিকুম মা আখরাজাকা মিন বুয়ুতিকুম, কোন জিনিস তোমাদের বাড়ি থেকে তোমাদেরকে বের করেছে?
হিরম বিবাই না আছে বুঝুন না
আবু বকর রাদিয়াল্লাহু বলছেন, আর জোর ক্ষুধা, আমার ঘরে কোনো খাবার নাই। অর্ধ পৃথিবীর শাসক কত বড় এক একজন দুনিয়াতে থাকতেই জান্নাত খরিদ করে নিয়েছেন, ঘরের ভিতরে খাবার
ভিডিও করে, কত ভিডিও করে কেরা
কাটবো কাটে এটা বানাইবো নাকি?
নাই। ওমর বলছেন আমার ঘরেও খাবার নাই, রাসূল বলছেন আমার ঘরেও খাবার নাই, চলো যাই কোনো বাসায়।
ভিডিও যাব। হ্যাঁ ইউটিউবে স্যার ভাই তুমি কভার ভিডিও না না ইউটিউবে চলে পাতালে ভিডিও করব না।
এক সাহাবী আনসারীর বাসার দিকে যাচ্ছেন, ওই সাহাবীর বিবি জানলা দিয়ে ফাঁক দিয়ে দেখে তিনজন ওই বাড়ির থেকে আসছে।
ওই সামনে জায়গা নাই, হ্যাঁ সামনে জায়গা নাই, সামনে জায়গা আমি লাইভে বাড়ানি তারে মনে হয় চাস্তো ভাই
খুশিতে আটখানা হয়ে গেছে। আল্লাহর আরশের নিচে জমিনের উপরে এর চেয়ে দামি মেহমান আর একজনও নাই।
হেরিব না উমর তো যাওয়া আসবে কি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসার সামনে গিয়ে বাইরে থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত।
আরে লোক ঢুকাইছিলাম একদিন 72 জন লোক, লাইভ করতে মানে ক্যান্সেল করে
ভিতর থেকে মহিলা বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাইভে দিয়ে কামাই এলো মনে
বলছে তোমার জামাই কোথায়? বলছে হুজুর আমার জামাই একটু বাহিরে গেছে।
$2-4 আইলো।
তখন তো আর ফোন টোনের কোনো ব্যবস্থা নাই, আপনি একটু বসেন, তিনি চলে আসবেন।
$50 পাইলে 72 জন ঢুকাইছিল।
সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। হুজুর আসার আগেই মহিলা সুন্দর পানি দিলেন। সর্বশ্রেষ্ঠ মেহমানদারি কি?
হ্যাঁ,
পানি, তারপরে খেজুর, তারপরে কি? খেজুর। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না।
এই যে প্রজেক্টরের সামনে
খেজুর দিলেন, পানি দিলেন, তিনজনেই খেলেন। এর মধ্যে জামাই চলে আসলেন।
এখন কি করে
এসে তো মহা খুশি, কারণ আরশের নিচে জমিনের উপরে এর চেয়ে শ্রেষ্ঠ মেহমান আর হতে পারে।
কোন পাশে?
তিনজনই জান্নাতে, জান্নাতের একজন
গুনা হুনে কি ধুলা দিছে
খালি আছে বেটা,
চাই তিনাকে ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আর দুইজন রাসূলের প্রিয় সাহাবী, দুইজনই জান্নাতে দিবান। সাহাবী বললেন, এখনই আপনাদের জন্য আমি ছাগল জবাই
কেন
চেয়ার আছে বলে চেয়ার ধরছে
করছি। রাসূল বললেন, ছাগল জবাই করো, কিন্তু ওই যে মেয়ে ছাগল না কি ছাগল, পুরুষ ছাগলকে কি বলেন আপনারা?
কোনে সামানা থাইকো যাইতেছি।
পাড়া ও খাসি?
খুলছে
না, খাসি
স্লো একদম।
দে ফিরে দে আমরা চেয়ার ধরছে পাওয়ার যাইছে তাহলে ক্যামেরা ভালো বনি সামনে আগে দিন ভালো।
তো দানা ফেলাই দিতে পারে। পাঠা। রাসূল জীবনে একবার খাসি খেয়েছেন, একবার একবার খাসির এত প্রচলন কিন্তু সৌদি আরবে নাই। কারণ আপনি যখন একটা প্রাণীর বিচি কেটে দেন, প্রাণীর প্রজননটা থেকে যায়।
না, ওর নেই না, ওটা আছে ওখানে আছে। এটা পরে কিনছি, এটা আমি তিন দাম ছিলাম আমি।
কতগুলো ছাগল থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
এটা স্টাম হয়ে যাবে এটা।
যদি আমাদের দেশে এত পাঠার প্রচলন না হতো, ছাগল খেয়ে আমরা কুলাতাম না।
এক সাইড হয়েছে। লোক দকে কিন্তু ওয়াচিং এ
আর ছাগলের কেজি হতো মাত্র 200 থেকে 250 টাকা, কিন্তু এখন ছাগলের কেজি কত?
বাইরে যে দুবাইয়ের যান প্রথম চেন্নাই আসার বুদ্ধি কি কিসের জন্য?
1200। ছাগল খাওয়ার দরকার।
চেন্না
রাসূল বলেছেন প্রাণীর মধ্যে সবচেয়ে বরকতি প্রাণী কি?
আইডির বয়স কম মনে হয়।
জোরে বলেন, ছাগল। ছাগল পালবেন।
দেয় না কেন?
খালেদা জিয়ার একটা প্রজেক্ট ছিল, কি প্রজেক্ট?
গ্রামীণ না।
এটা জানেও না, পিএইচডি করে।
আডির বয়সের কি জানা?
ছাগল, তিনি বলছেন দুইটা ছাগল আর একটা বাড়ি।
ভিডিও করে।
ছাগলের ব্যবসা প্রথম এদেশে চালু করে।